কাজ তো বেশ কয়েকটা জমি আছে, এদিকে আকাশের অবস্থা ভালো না, এর মধ্যে কাজ করতে হবে। তোমরা এক কাজ করো, আক্তার চাচার দোকানটা সাজা দিয়েছো।
ঠিক আছে, এটা করা যায়।
হ্যাঁ, সাজা ওনার দোকানটা রান করে দিয়েছো। বেচারা আসলে একটু ব্যাখাতেই আছে, এর আগে তো ঘর হয়েছে।
হুম, দোকানের টাকাও তো দিয়ে আসা যায় গ্যালারি করার জন্য।
আজকে দোকান দোকানের ঝাপটা বানানোর টাকা সেদিন তো দিয়ে আসলাম, তো খবর পেলাম দোকানের ঝাঁপ এবং র্যাকটা হয়ে গেছে। তো আজকে যা দোকানের মালটা দিয়ে সাজা দিয়ে এসো, যাও
ঠিক আছে।
যাও, দেরি করো না, দেরি করো না।
আসসালামু আলাইকুম। কাকার খালি দোকান ভরে দিবে রাখছিলাম বাবাজি। মুরব্বী, এই যে আপনার দোকান বাবদ এর আগে হচ্ছে ওই যে আপনার গ্যালারি ম্যালারি করার জন্য নগদ কিছু টাকা দিয়ে গেছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই যে জাফর ইকবল, ওনার টাকা হচ্ছে তখন দিছিল।
ও আচ্ছা।
আর আপনার এই যে মালামাল কেনার জন্য যত মালামাল আছে এই টোটাল মালামালের টাকা দিছে হলো কানিজ ফাতেমা। আচ্ছা, আর হচ্ছে এই যে আপনার হলো প্রয়োজনীয় আর যদি কিছু লাগে তো সেগুলো কেনার জন্য এখানে তিন হাজার টাকা আছে, এটা রাখেন। এটা দিছে হচ্ছে সাবরিনা। আপনি এখন তিনজনের জন্য একটু দোয়া করে দিবেন।
আমি জাফর ইকবালের টাকা দিয়ে এই গ্যালারিং করছি, উনির জন্যে আমি দোয়া করি, উনি ভালো থাকুক, সুস্থ থাকুক। কানিজ ফতেমা, উনির টাকা দিয়ে আমার দোকানের মালামাল কিনছি, উনির জন্য দোয়া করি, উনি আল্লাহ খায়ের দারাজ করুক। সাপনি নেয়া, উনির জন্য দোয়া করি, উনি তিন হাজার টাকা দিছে, আমি মাল না যাই পুরন ওইটা আমি সারবো নে। খুব ভালো টেকে আমার আগের থেকে এখন অনেক ভালো লাগে এবং শরীরের মধ্যেও ভালো টেকে, আমার সব দিক দিয়ে মনের সব দিক দিয়ে আমার কাছে ভালো লাগে। মানিক সাহেব আমাকে যে এতটুকুন আল্লাহ তার ওসিলায় সে নিজে হাত দিয়ে করিয়ে দিয়ে গেল, সেও জানি আল্লাহ জানি তাকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, দোয়া করি।
আচ্ছা তাহলে কি অবস্থা দোকান?
হ্যাঁ, দোকান একবারে সুন্দর করে সাজা দিয়ে আসা হয়েছে, কেনা বেচা হইতেছে মোটামুটি ভালোই।
খুশি খুশি হয়েছে তো?
হ্যাঁ, খুশি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যাও তোমরা ঘরে যাও, অন্য কাজ করো যাও। আমি দেখি কার কার টাকা দিয়ে কি করলে একটু দেখি, আমার আতেও সমস্যা। তো এর আগে আপনারা দেখে থাকবেন অনেক আগেই ওই অসহায় চাচার একটা ঘর দিয়ে আসছিলাম। তার স্ত্রী পুত্র কিছুই নেই, একা একা খুব কষ্ট কষ্টে মানবতার জীবনযাপন করছিল। তার একটা ঘর দিয়ে আসছিলাম। তখনই বলছিলেন ঘরের সাথে টয়লেট টিউবওয়েল সবই হয়েছে। তো উনি বলছিলেন আমার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে। যাই হোক, আমি আশ্বাস দিয়েছিলাম যে সম্ভব হলে করে দেবো। তো কয়দিন আগে জাফর ইকবাল ইউএসএ থেকে তার ছয় হাজার টাকা ছিল, সেটা দিয়ে আসছিলাম তার ঘরের মোটামুটি একটু গ্যালারি টেলারি করার জন্য, সেটাও করেছেন তিনি। আর এরপরে আজকে যে বাজারটা করা দেখলেন, অর্থাৎ দোকানের কিছু মাল, এটা ছিল আমার কানিজ ফাতিমা ক্যালিফোর্নিয়া থেকে, তার তেইশ হাজার টাকা ছিল। বলছিলেন যে কোনো ছোট্ট একটা কর্মসংস্থানের ব্যবস্থা যদি করে দেওয়া যায়, তো এই তেইশ হাজার টাকায় তার মোটামুটি মাল দিয়ে আমার টিমের সদস্যরা সাজিয়ে দিয়েছে। পাশাপাশি তিন হাজার টাকা বোধহয় নগদ দেয়া দেখছেন, সেটা ছিল আমাদের সাবরিনা আপা লন্ডনের। এই ছিল আমার আক্তার চাচার দোকানের হিসাব। দোয়া করছি জাফর ইকবাল ইউএসএ আপনার জন্য এই অসহায় আক্তার চাচার দোকানের র্যাকে আপনার টাকা লাগানোর জন্য। আর দোয়া করছি কানিজ ফাতিমা ক্যালিফোর্নিয়া ইউএসএ তার টাকায় মালামাল উঠিয়ে দেওয়ার জন্য, এবং সাবরিনা আপা লন্ডন তার নগদ তিন হাজার টাকা ছিল, সেটি দিয়ে দিয়েছি। এই ভালো কাজের ওসিলায় মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাদের মনের সুপ্ত গুপ্ত নেক বাসনা সব কিছুই পূর্ণ করে দেন এবং সুস্থ রাখেন।
এবং আয় রুজিতে বরকত দেন এবং অনন্তকালের জন্য যেখানে আমরা সবাই চলে যাব সবাইকে যেন মহান আল্লাহ ভালো রাখেন। এতক্ষণ সাথে থেকে এই বিশেষ ভিডিও চিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ, ভালোবাসা এবং দোয়া করছি। আহ্বান রইল আগামী আরেকটি পর্ব দেখার। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।